সুলাইমানের কাছে চলে এসেছে। অন্যান্য পাখিদের মারফতে খবর গেল কি যে যা, সুলাইমানের দরবারে তোর খবর আছে। এরও ভিতরটা কিন্তু কুলহু আল্লাহ করছে যে আল্লাহ কি হবে কি হবে। আগেই নবী সুলাইমানের কাছে যে বলছে, কোন জবাব সওয়াল না করে, আহাত্ত বিমা লাম তুহিত বিহি, আমি এমন জায়গা থেকে এসেছি হে নবী সুলাইমান, যে জায়গাতে আপনি কোনোদিন যাননি, এবং আমি এমন একটা সংবাদ এনেছি যে সংবাদটা আপনি জানেন না। এই সংবাদটা আপনাকে শোনাবো, আপনাকে জানাবো। নবী সুলাইমান বলছেন, এমন কথা গোড়াতেই বললি যে আমার মুখ বন্ধ হয়ে গেল। কি হয়েছে রে, কি দেখলি? হুদহুদ বলছে, আমি এখান থেকে সকালবেলায় উঠতে আরম্ভ করেছিলাম, দক্ষিণ দিকে সাবা নগরী ইয়ামান দেশের এলাকায় আছে, সেখানে গেলাম। আর যাবার পরে আমি দেখতে পেলাম ওইখানে একটা মেয়ে ছেলে সিংহাসনে বসে আছে এবং ওই সিংহাসনের রানী সেই হলো মেয়ে ছেলেটা। তারপরে সেই দেশের লোকেরা সূর্যকে পূজা করছে, সূর্যকে তারা মাবুদ বলে জানছে, অথচ তাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ টাকা পয়সা ঐশ্বর্য অনেক কিছু দান করেছেন। কিন্তু এই জাহিলিরা একটা বেটি ছেলের সামনে এরা কি করছে, দাঁড়িয়ে থাকছে, হুজুর হুজুর করছে, আর একটা মেয়ে ছেলেকে তারা প্রধান বলে, সেনা বলে মান্যতা দিয়ে দিয়েছে, তাদের কর্ণধার বলে। এটা কত বড় ভুল কথা। নবী সুলাইমান বলছে, সূর্যের পূজা করছে, এটা তো এক অন্যায়। বেটি ছেলেকে রাষ্ট্রপ্রধান বানিয়ে চেয়ারে বসিয়ে রেখেছি, এটা তো অন্যায়। তো তুই কতখানি সত্য আর তুই কতখানি মিথ্যা, এটা তো আমাকে জানতে হবে। সাথে সাথে নবী সুলাইমান একটা চিঠি লিখে দিলেন। গোড়াতে কি লিখলেন? ইন্নাহু মিন সুলাইমান, ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা বারাত। এই চিঠিখানা লিখে দিলেন। দেওয়ার পরে পাখি হুদহুদকে বলছেন, যা, যেখান থেকে খবরটা নিয়ে এসেছিস ওইখানে যা, এবং যেই মেয়ে ছেলেটি নিজেকে রানী বলছে, রানীর সামনে গিয়ে ঠোঁট থেকে চিঠিটাকে নামিয়ে ফেলে দে। পড়বে, পড়ার পরে কি তারা রিয়াক্ট করে, কি তারা তোমাদের সামনে মন্তব্য করে তা জেনে দাও। গেল, চিঠি পড়লো। পড়ার পরে বেটি ছেলেটা কিন্তু চালাক, ও নিজের জাতকে ডেকে বলছে, কি করবা গো, একটা চিঠি এসেছে আমাদের কাছে, লোকটা এরকম এরকম কথা বলেছে, তোমাদের মশওয়ারা না হলে আমি কোনো কাজ করবো না। সমস্ত লোকটি বলছে যে আমাদের শক্তি যথেষ্ট, কোনো পাওয়ারকে ভয় করতে হবে না, আপনি চুপচাপ থাকুন, দেখে নিব, যত বড় দুশ্মন হবে হোক না কেন।
খবর জেনে নেওয়ার পরে সাবানগরীর রানী বলছে, আজমাইশ করার জন্য কিছু তোহফা দিয়ে পাঠাই। এক গাদা তোহফা দিয়ে পাঠালো নবী সুলাইমানের কাছে। নবী সুলাইমান বললে, তোকে আল্লাহ তাআলা যা ধন দিয়েছে তার চাইতে কোটি কোটি গুণ বেশি আল্লাহ আমাকে ধন দিয়েছে, তোকে তুই আমাকে ধন দিয়ে কিনবি? চল এখান থেকে। হঠাৎ সমস্ত হাদিয়াকে ফেরত দিয়ে দিলেন। দেওয়ার পরে তিনি ওখানকার জিনকে আর আল্লাহর বান্দাগুলোকে বললেন, কেউ আসো যে তোমরা আমাকে ওই রানীর রাজধানী পর্যন্ত নিয়ে যেতে পারবে নিমেষের ভেতরে। এক পরহেজগার আল্লাহর বান্দা বললেন, আপনার চোখের পলক মারার আগে আগে আমি ওখানে আপনাকে নিয়ে চলে যেতে পারবো। শেষ কথা হলো, এই ঘটনাটা লম্বা করে লাভ নেই, চলবে 1.5 ঘন্টা। ওই মহিলা নবী সুলাইমানের ইতাআতকে কবুল করে নিল এবং এক রিওয়ায়াত মতে, আমি নিশ্চিত নই এবং এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো না, তাফসিরি বর্ণনা মূলে সে নাকি নবী সুলাইমানের স্ত্রী হওয়ারও সৌভাগ্য অর্জন করেছে, কিন্তু সূত্র বিশ্বস্ত নয়। এখন আপনাকে এই ঘটনা থেকে একটা কথা শুধু জানাতে চাইছি যে একটা হুদহুদ পাখি সে পর্যন্ত ঘৃণা করলো কাকে? ওয়াহদাহু লা শারিককে ছেড়ে দিয়ে সূর্যের পূজা করবে তোমরা এটাকে। তাহলে তার ভেতরে একটা বোধ বুদ্ধি কতটা জাগ্রত ছিল যে সেও ঘৃণা করছে আপনাকে আর আমার মতো একগুলো ওই মানুষকে, যে মানুষগুলো একটা মহিলাকে কি করে রেখেছে, রাষ্ট্রপ্রধান বানিয়ে রেখেছে। এটা তো মুনকার। আর সেই মুনকারের ব্যাকগ্রাউন্ডকে জেনে নেওয়ার পর নবী সুলাইমান সেই এলাকাটাকে নিজের দখলে নিয়ে আসলেন এবং এই মহিলা ইমানের ছায়াতলে আসতে পারল। প্রসঙ্গত বললাম আপনার সামনে, ঘেন্না করুন মুনকারকে। যেখানেই থাকবেন, যেই হালাতে থাকবেন, যেই জায়গাতে থাকবেন, কমসে কম নিজের মনটা দিয়ে তো তাকে খারাপ বলেন যে আমি এই জিনিসকে পছন্দ করি না, আমি তোমাকে ভালোবাসি না। জি, সহি হাদিস। আর আপনার মূল্যবান সময় নিব না, দয়া করে আপনি আমাকে মুক্তি দিয়ে দেবেন, আমার ট্রেনের টাইম হয়ে আসছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার বহিন বেটা আব্দুল্লাহ কিছু টাকা দিয়েছিল, কিছু টাকা। সেই টাকা কয়টাকে হযরত আয়েশা 8 দিনের ভিতরেই আল্লাহর পথে গরিব দুঃখী মিসকিন ফকিরকে দান করে দিয়ে শেষ করে দিল। কানে খবর গেল আব্দুল্লাহ বিন জুবাইরের। তখন তিনি বলছেন, লাতানতাহিয়ান্না আয়েশা তো আওলা আলাইহা, হয় আমাদের খালা আয়েশাকে হাতটাকে বন্ধ করে নিতে হবে, এইভাবে সব টাকা পয়সাকে খরচ করে দিয়ে নিজে ফকির হলে চলবে না, মোহতাজ হয়ে গেলে চলবে না। এত করে কেন খরচ করে মা আয়েশা? অতএব তাকে রুখতে হবে, তাকে বাধা দিতে হবে, জোর করতে হবে। আর সে যদি না মানে তো তাহলে তার হাতকে বেঁধে দিতে হবে। কে বলছে? বহিন বেটা। কার কথা বলছে? খালার কথা। এত কেন খরচ করে? ওকে রুখতে হবে জোর করে, আর না যদি রুকা যায় তাহলে ওর হাত পাকে বেঁধে দিতে হবে। দোষটা কি আম্মা আয়েশা? টাকা খরচ করেন বেশি, এটাই। আম্মা আয়েশার কানে খবর গেল, সাথে সাথে আম্মা আয়েশা ক্রোধিত হলেন। হওয়ার পরে বলছেন, আ হুয়া কালা যা, সত্যি কি তোমরা শুনেছ নাকি আমার বহিন বেটা এইরকম কথা বলেছে? তারা বলছে, জি হ্যাঁ, আমরা কানে শুনেছি, আপনার বহিনের ছেলে আব্দুল্লাহ বিন জুবাইর এমন কথাটা বলেছে। আপনি হলেন তার আপন খালা, অথচ আপনার সম্বন্ধে এইরকম ভাষা তার মুখ থেকে বেরিয়েছে। এটা কথা মা আয়েশাকে খারাপ লাগলো, এটা ভালো কথা নয়। আমি দান করছি আল্লাহর পথে, আমার বাড়িতে কি আছে আর না আছে, আগামী কালকের খাবার আমার কোথা থেকে আসবে না আসবে সেটা আমি বুঝবো, আর তার জন্য তুমি আমাকে বলবে কি হয় তোমাকে বন্ধ করতে হবে এই ধান্দা, আর না হয় তোমার হাতকে রুখে দেওয়া যাবে, তোমার হাতকে বেঁধে দেওয়া যাবে। এত বড় আশ পালন করে কে? তো আমার বহিন বেটা। এটা বরদাস্ত করার মতো কথা নয়। সাথে সাথে মা আয়েশা বলছেন, আমি নজর মেনে নিলাম, আমি জীবনে যতদিন বাঁচবো আমার বহিন বেটার সঙ্গে আমি কথা বলবো না, কথা বলবো না। এটা কসম খেয়ে নিলেন আম্মা আয়েশা। তারপর এবার এক মাস গেল, দেড় মাস গেল, 2 মাস গেল, 3 মাস গেল, কত বাহানা করে আব্দুল্লাহ বিন জুবাইর খালার বাড়ি আসে, খালার গলিতে আসে, খালার আশেপাশে আসে, খালার দিকে তাকাই, খালার কাছে যাই, কিন্তু খালা কোনো মতে নিজের বহিন বেটার দিকে চোখ তুলে তাকাই না। যখন দেখতে পেলেন আমার দিকে আমার খালা তাকায় না, আমার দিকে আমার খালা নজর দেয় না, জিনিসটা বড্ড কষ্টকর মনে হলো কাকে? তো আব্দুল্লাহ বিন জুবাইরকে। এমন করে কেমন করে থাকা যায়? এত বড় জ্ঞানী গুণী মহিলা, যার সম্বন্ধে একটা কটু কথা বলেছি বলে আম্মা খালা আমার উপরে নারাজ হয়ে গেছেন, কি করা যায়, কি করা যায়? শেষের বেলা তিনি কি করলেন, মিসওয়ার ইবনে মাখরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু, এই দুজন সাহাবীকে তিনি ধরলেন আর ধরার পরে বলছেন, ওগো আল্লাহর নবীর খাস দুই সাহাবী, আপনারা দুজনকে আল্লাহর কসম দিয়ে বলছি, আপনারা যান, আমার খালাকে গিয়ে বুঝান, আমার খালা যেন রাগটাকে মাটি করে দেয় এবং আমার সঙ্গে যেন কথা বলা বলি আরম্ভ করে দেয়। একদিন গেলেন, যে বলছেন, আম্মাজান, আপনি আপনার ছেলের উপরে এত কড়া করে রাগ করেছেন কেন? ছেলেটা পেরেশান আছে, আপনার সঙ্গে কথা বলতে পাই না, তার জন্য আপনি একটু নরম হয়ে যান, ছেলের প্রতি সদয় হন একটু। আম্মা আয়েশা বলছেন না। আর একদিন এরা দুজন এলো, সাথে করে নিয়ে আসলো কাকে? আব্দুল্লাহ বিন জুবাইরকে। একে বলছে, তুমি লুকিয়ে থাকবা, চোখে যেন চোখ না পড়ে আম্মা আয়েশা। এরা দুজন একে লুকিয়ে নিয়ে আসে। তারপরে আম্মা আয়েশার বাড়ির কাছে যে বলছে, আম্মা যান, আপনার বাড়ির ভিতরে আসবো কিনা বলুন তো? তখন বলছে, কে তোমরা? আমি অমুক আর অমুক। আসবো? তো বলছে যে আসো। বলছে, আমরা দুজনই আসবো। নাই আকুল্ল না, আমরা সবাই আসবো। দুজন বলতে গেলে তো ভুল হয়ে যাবে, তার জন্য বলছে আমরা সবাই আসবো। আম্মা আয়েশা বললেন, হ্যাঁ, তোমরা সবাই এসো। এই যে সবাই কথাটা হলো, এই ফাঁকে ফাঁকে দুজনের পর্দার আর জুব্বার আড়ে আড়ে লুকিয়ে হেঁটে ঘরের ভেতরে ঢুকে গেলেন কে? আব্দুল্লাহ বিন জুবাইর। এরা দুজন গিয়ে শুধু আম্মা আয়েশার সামনে খাড়ো হয়েছে সুপারিশ করার জন্য, আর এ একদিক থেকে বেরিয়ে আড়াল থেকে একবারে জাপটিয়ে ধরে নিয়েছে নিজের খালার শরীরকে, পাকে। কেন যে এটা তো খালা, খালা তো মায়ের জাত, অতএব ও তো মাহরাম, নিকটাত্মীয়, মায়ের জাতের কাছে এতটুকু লজ্জা তো আর নেই। জড়িয়ে ধরে নিয়েছে আর নিয়ে বলছে, খালা আমাকে মাপ দাও, খালা আমাকে মাপ দাও, আমি ভুল করেছি, যে কথাটা আমি বলেছিলাম সেটা অন্যায় বলেছিলাম। কিন্তু খালা কোনো মতে মাপ দেবে না। তখন মিসওয়ার বিন মাখরামা এবং আব্দুর রহমান বিন আসওয়াদ তিনি বলছেন, আম্মা জান আয়েশা, আপনাকে জ্ঞান দিতে পারবো না আমরা, তবে একটা কথা বলুন তো, নবীজির হাদিসটা কি আপনার মনে নেই? আপনি কি স্মরণ ছাড়া হয়ে গেছেন নাকি যে নবীজি বলেছেন কোন মানুষ যেন তার ভাইয়ের থেকে 3 দিনের বেশি কথাকে বন্ধ করে না রাখে? আপনি কিসের জন্য এত রাগ করেছেন? আপনার ছেলে আপনার পা ধরে গড়াগড়ি করছে, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। আম্মা আয়েশা বলছেন, আমি কসম খেয়েছি, আমি যদি কথা বলা আরম্ভ করে দিই তাহলে আমার কসমটা ভেঙে যাবে, আর আমার কসম যদি ভেঙে যায় তাহলে আমাকে জরিমানা লাগবে, আমাকে কাফফারা লাগবে। তখন এরা বলছে, কাফফারা যদি লাগেও বা তো দেওয়া যাবে, কিন্তু আপনি আপনার ছেলেটাকে মাফ করে দেন, রহম করে দেন। তখন আম্মা আয়েশা বলছেন, যা আব্দুল্লাহ বিন জুবাইর, তোকে আমি আজকে মাফ করে দিলাম।
40টা লোককে আজাদ করেছিলেন মা আয়েশা শুধু একটা কসমকে ভাঙার কারণে। সহিহ হাদিস। এবার আপনাকে আমি বলতে চাইছি যে আম্মা আয়েশা এত বড় কসম খেয়েছিলেন কেন, অথচ নিজের বহিন বেটা? এর পিছনে যুক্তিটা কি? এটা হলো মুনকার। যে কথাটা তার মুখ থেকে বেরিয়ে এসেছিল সে মুনকারকে রোধ করার জন্য আম্মা আয়েশা এই সিদ্ধান্তটা নিয়েছিলেন। আপনি সাহাবী হয়ে আর রাসূলুল্লাহর এত নিকটের লোক হয়ে আপনি অন্য কোনো ভাষা যদি ব্যবহার করতেন তাহলে হয়তো এতটা দোষের হতো না, কিন্তু উনি ব্যবহার করেছিলেন ভাষাটা অত্যন্ত কড়া। এই জন্য এটাকে আম্মা আয়েশা মুনকার হিসেবে মেনে নিয়েছিলেন, আর এটাকে মুনকার বলে স্থির করেছিলেন বলেই তিনি এত কঠিন সিদ্ধান্ত নিতে পেরেছিলেন। তো ভাইরা আমার, আমি আপনাদের সামনে এতক্ষণ সময় ধরে কথা বলছি, শুধু একটা বিষয়ের উপরেই বলে যাচ্ছি, বলে যাচ্ছি। তো কবে আমি, আপনি, আমার গ্রাম, আপনার গ্রাম, আমরা সমাজের লোক, নিজের বাড়ি থেকে শুরু করে গা, গা থেকে শুরু করে টোলা, টোলা থেকে শুরু করে গোটা পাড়া, আমরা এই মুনকারের বিরুদ্ধে গর্জে উঠব। কোথায় মুনকার নেই, কোথায় অন্যায় হয় না আমাদের দেশে, আমাদের পাড়াতে, বাড়ি বাড়ি, গায়ে গায়ে, ঘরে ঘরে, যেখানে সেখানে রকমারি মুনকার হচ্ছে। আপনি যদি নিজেই ডুবে থাকেন অতল তলে, আপনি জাগতে পারবেন না। আপনি আপনার নিজের ইমানটাকে আগে জাগ্রত করুন, তারপরে কথাগুলোকে বিশ্বাস করুন যে একাই এই ইমান নিয়ে বাঁচলে এই ইমানের কোনো দাম নেই আল্লাহ তাআলার কাছে। কাজে আমার ইমানের সঙ্গে সঙ্গে আমার গ্রামের লোক, দেশের লোকের জন্য ইমান এইরকম মজবুত হয়, তাহলে আপনি সুখী। আপনি কি নিজেকে কোনোদিন ভাবেন যে আমি একটা মন্দ করছি তো এর প্রতিফল কি হতে পারে? আপনি একটা যদি কোনো অন্যায় করেন তো কোনোদিন কি বাড়িতে বসে ভাবেন যে এই অন্যায়টা আমি যে করছি তো আমার দ্বারাই এর প্রতিফলনটা কি ঘটতে পারে সমাজে? আর নয়, শেষ করে দিলাম, একটা কথা বলবো। মুয়াবিয়া বিন হাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী, তিনি রাসূলুল্লাহর কাছে এসেছেন। এসেছেন তো উনার ভাবভঙ্গিমাগুলো বিধ্বস্ত, ঠিক ঠিক করে কথা বলতে পারছেন না, দাঁড়িয়ে যেন থরথর থরথর করে কাঁপছেন। দিয়ে তিনি রসুলকে বলছেন, কানাত লি জারিয়া ওয়া সাক্কাকতুহা সাক্কাতান, হে আল্লাহ পাকের রসুল, একটা কথা নিয়ে এসেছি আপনার কাছে। কি কথা? আমার একটা কাজের মেয়ে আছে, বাঁদি আছে, চাকরানি আছে। ওই মেয়ে ছেলেটি বহুদের কিনারায় ছাগল চড়াতে যায়। আজকে ছাগল চড়াতে গেছিল, আর যাওয়ার পরে একটা ছাগল বাঘে নিয়ে পালিয়ে গেছে, নেকড়েতে নিয়ে পালিয়ে গেছে।
ছাগলটাকে সে বাঁচাতে পারেনি বাঘের হাত থেকে। আমি যখন গণনা করলাম আমার ছাগলকে, ছাগল কটাতে একটা কম পেলাম। আমি জিজ্ঞেস করলাম ওই মহিলাকে, এই মেয়ে বলতো একটা ছাগল কম লাগছে কেন? তখন আমাকে জবাব দিয়ে বলছে, একটা নেকড়ে বাঘ এলো জঙ্গলের দিক থেকে, পাহাড়ের দিক থেকে এসে একটা ছাগলকে উঠিয়ে নিয়ে চলে গেছে, আমি তাকে বাঁচাতে পারিনি। যখনই আমি আমার বাঁদির মুখ থেকে কথাটা শুনলাম, সঙ্গে সঙ্গে ডান হাতখানাকে তুললাম, আর তোলার পরে তার গালের উপরে তাড়াম করে একটা চড় কষে দিলাম। একটা চড় মেরে দিয়েছি গালে, যেন তেন করে মারিনি, খুব জোরদার ভাবে আঘাত করেছি। মহিলাটি যখন থেকে চড় খেয়েছে তখন থেকে একটু মনমরা হয়ে আছে, ঝিম ধরা হয়ে আছে। সারাদিন তার মনের ভেতরে যেন শান্তি নাই, তার মনের ভেতরে যেন আনন্দ নয়, কেমন যেন দুঃখিত দুঃখিত ভাব নিয়ে বসে আছে। আমি নিজেকে চিন্তায় ফেলে দিলাম, হায় আল্লাহ, একটা নিরীহ একটা শান্তশিষ্ট মেয়ে ছেলে ছোট্ট একটা ভুল করেছে, তার জন্য তার গালে একটা চড় মেরে দিলাম, এটা কি ঠিক করলাম নাকি? এর জরিমানা যদি হয় তো কি হবে, এর খেসারত যদি দিতে হয় তো কি হবে? রাসূলুল্লাহর কাছে তিনি দৌড়ে দৌড়ে চলে এলেন আর আসার পরে বলছেন, আল্লাহ পাকের রাসূল, আমার দ্বারা একটা ভুল হয়েছে, আপনি বলুন তো আমি কি করতে পারি? আমার মনটা কিন্তু কাঁদছে মেয়েটাকে একটা চড় মারার পর। রসুল বলছেন, মেয়েটাকে সাথে করে আনো। ওকে নিয়ে আসলো। আবার রসুল তার দিকে আঙুল তুলে বলছেন, এই মেয়ে, একটা কথা বলো তো, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? মেয়েটি হাতটা উপর দিকে এমনি করে দিচ্ছে। এর মানে কি? আল্লাহ আছেন আসমানে। রাসূলুল্লাহ তারপরে বলছেন, মান আনা, এই মেয়ে বলো তো আমি কে? তখন মেয়েটি বলছে, আনতা রাসূলুল্লাহ, আপনি হলেন আল্লাহর রাসূল। যখন দুটো সুন্দর জবাব নবীজি পেলেন, তখন এই লোকটাকে বলছেন, এই মুআবিয়া বিন হাকাম, একটা মুমিনা, একটা ইমানদার মেয়ে ছেলের গালে এমনি করে চড় মেরেছো, সে হলো বান্দি, অতএব এটা তোমার দ্বারাই অন্যায় হয়েছে। এই অন্যায় থেকে তুমি যদি নিজেকে মুক্ত করতে চাও, আতিকাহা, একে স্বাধীন করে দাও। তখনই নবীজির সামনে ওই মজলিসে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুআবিয়া বিন হাকাম মেয়েটিকে বলছে, এই মহিলা, আমি আজ থেকে তোকে স্বাধীন করে দিলাম। তোকে যদি বাজারে বিক্রি করতাম তো 5 থেকে 7 হাজার দিরহাম আমি টাকা পেতাম। আমি টাকার পারোয়া করি না, আমি আমার নিজের ভুলটাকে সংশোধন করে পাচ্ছি, আমার খেসারত হয়ে গেল, এটাই হলো আমার কাছে বড় কথা, অতএব আমি তোমাকে আজাদ করে দিলাম।
একটা ভুল হওয়ার পরে সাহাবায়ে কেরাম কেঁপে উঠছেন, আর আমরা ওই সাহাবীদের 35তম নসল, 10টা ভুল করার পরে আমাদের ভিতর কাঁপে না। এই তো ইমান, আর এই ইমান নিয়ে আমরা বেঁচে আছি। হায় হায় হায়, শুনছেন অনেক কথা কিন্তু কাজে আসতে পারছেন না। বিংশ শতাব্দীর মুসলিম মোরা, মোদের স্বরূপই এই, ধর্মের টানে জনজাগরণে আমাদের সাড়া নেই। আমাদের মাঝে কোরআন রয়েছে, হাদিস রয়েছে, তাও আলেম বকিছে দিন দিন করে, মমিন দেখিতে পাও রে, মমিন দেখিতে পাও। বকছে আলেমেরা ঠিকই, কাজ কম হচ্ছে। কেন কম হচ্ছে? কেয়ামতের আলামত, যতই ওয়াজ করি ইমান নিচু দিকে যাবে, উপর দিকে যাবে না। আল্লাহ আমাদের হেফাজত করুন। এক ভাই বলছেন রসুল্লাহ কোনোদিন নিজের দাড়িতে মেহেন্দি লাগিয়েছিলেন? ভাই একটু উত্তরটা দিয়ে দেন তো ওকে। এগুলো অভ্যাস আমার নাই। চিরকুট পেতে গেলে কিছু আলেম খুশি হয় যে হ্যাঁ আমি জবাব দেবো, আর বেরাদারেরা তো বাপের জমিদারি পেয়ে, তো ওইগুলো করা অভ্যাস নাই ভাই আমার। তা আমার ভাইজানকে দিয়ে দিলাম দায়িত্ব। তবে এতটুকু কথা মনে রাখতে হবে যে রসুলের দাড়ি পাকেনি।